আমার সামনে আমার বড় মেয়েকে ধর্ষণ করত।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে। মান্থলি প্যাকে পাবেন এখন আরো বেশি ইন্টারনেট। ডায়াল করুন স্টার ফোর হ্যাশ অথবা ভিজিট করুন মাই রবি বা মাই এয়ারটেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আপনি কি নীলা বলছেন?
হ্যাঁ, কে?
আপনি কি সাগর সাহেবের বউ?
হ্যাঁ হ্যাঁ বলেন।
উনি এখন প্রেস ক্লাবে আছেন, আমাদের মিডিয়ার সামনে আছেন।
হ্যাঁ
এখানে উনি যে অভিযোগগুলো করছেন, এই অভিযোগের কতটা সত্যতা বা কতটা মিথ্যা এটা কনফার্ম করার জন্য আপনাকে ফোন দিলাম।
হ্যাঁ,
আপনি কথা শুনছেন?
আমি কথা বুঝতেছি না, আপনার মেয়ের সমস্যা, কথা বাজে।
বললাম আমি সাংবাদিক প্রেস ক্লাব থেকে, বুঝতে পেরেছেন?
এটা এটা কোথায়?
Dhaka press club, Dhaka press club.
Dhaka press club. হ্যাঁ
জি, এখানে আপনার হাজবেন্ড এসেছে, ওনার নাম সাগর, উনি আপনার নাম্বারটা দিলেন।
হ্যাঁ
এখন আপনার হাজবেন্ড অনেক অভিযোগ করছেন, আপনার সাথে আগের একটা ছেলের সম্পর্ক ছিল, সেই ছেলে আবার আপনার বড় মেয়েকে ধর্ষণ করেছে, তিনি আবার আত্মহত্যা করেছেন, এ ধরনের অনেক অভিযোগ করা হচ্ছে। এখন এই বিষয়ে কতটা মানে সঠিক বা বেঠিক, আপনার মন্তব্য কি?
হ্যাঁ হ্যাঁ আমার মন্তব্য কি, আমি আপনাকে যদি সরাসরি হইতো তাহলে বলতে পারতাম, অনেক দূরে বলছি না, ঠিক আছে? মেয়ে আমার দশ মাস দশ দিন, ঠিক আছে?
হ্যাঁ বল। হ্যাঁ,
আর মেয়ে পরকালে চলে গেছে, মেয়ের জিত ছিল, মেয়ের মৃত্যু মেয়ে করছে, ঠিক আছে? মেয়ের মৃত্যু মেয়ে করছে, এখন ওর ওর বাবা হয়ে গেছে মেয়ে, মেয়েতে যা করে করতে থাকুক, বুঝছেন? এত যদি আমার ফাঁসি হয়, আমার নামে তো মামলাটা লেখছে নাকি?
না না, আপনার আপনার মেয়ে আত্মহত্যা করলো কেন?
এটা তো না, ওইটা পুরান কবরস্থান থেকে উড়াই জিজ্ঞেস করেন, এখন কবরে আছে, বুঝছেন? উড়াইয়া আবার জিজ্ঞেস করেন।
না না, আপনি তো মা, আপনি কি এ বিষয়ে কিছু জানেন কেন আত্মহত্যা করলো?
হ্যাঁ হ্যাঁ করছে, ওই যেখানে ও বিয়ে করছে, দ্বিতীয় মা আছে এখানে, বুঝছেন? দ্বিতীয় মা মানে ওই সেকেন্ড বিয়ে করার পরে আমি প্রথম বউ, সেকেন্ড বিয়ে করার পরে আবার তিন নম্বর বিয়ে করছে আমার এই যে যে স্বামী বলতেছেন, হ্যাঁ খুব গর্বের স্বামী আমার। পরে আমার মেয়ে আমার থেকে ছিনাই নিচ্ছে ডিভোর্স দেওয়ার পরে, বুঝছেন? নেওয়ার পরে এখানে একটা বোন বানাচ্ছে আমার জিনিসপত্র আইন না, ওই বোন আবার ঘটক, ওই বোন আবার মনে করেন এই যে এগুলা প্রেম ভালোবাসা, ওনার ছেলের সাথে প্রেম ভালোবাসা করছে, ওনার ছেলের সাথে কি হয়েছে না হয়েছে আমার মেয়ে আবার জানায় নাই। এই দুই বছর ধরে আমার সাথে ওর সাথে যোগাযোগ ছিল না, বুঝছেন? দুই বছর ধরে প্রেম চলছে, ছেলের সাথে সবকিছু হয়েছে ছেলের সাথে, বুঝছেন?
আচ্ছা, আপনার বিষয়ে এবং একটা ছেলের সম্পর্কের বিষয়ে মামলা করা হয়েছিল, সেই ছেলে জেলেও ছিল, এটা কতটা সঠিক?
হ্যাঁ এটা হ্যাঁ জেলে ছিল, এটা সঠিক, এটা জেলে ছিল, আমার নামে না, এটা আমার মেয়ের নামে করছিল। ভিকটিম মানে আমার মেয়ের সাথে নাকি ওনার সাথে বলে নাকি সম্পর্ক ছিল, আর আমার মেয়ে ওনার সাথে সম্পর্ক করে, আমার মেয়ে আবার ওনার বোন বানায় বিয়ে করে ওনার সাথে সম্পর্ক করে, এটা তো ওনার আমার মেয়ের সাবজেক্ট, এটা আমি নাক গলাতে পারি না। ভালোবাসা আসতেই পারে, ভালোবাসা করতে পারে। উনি মারা গেছে, ওনার কবর থেকে উড়াইয়া পোস্টমর্টম।
না না, আমি আমি আপনাকে আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আপনার মেয়ের সাথে তার সম্পর্ক ছিল এবং ধর্ষণ মামলার অভিযোগে সে জেলে গিয়েছিল, ধর্ষণটা কাকে করা হয়েছিল?
করেন, কে আসামি? হ্যাঁ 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 দর্শন করছে নাকি আমি জানি না। আমার মেয়ে আমার কাছে ছিল, আমার মেয়ে ওর বাবাকে বলছে, বুঝছেন? আমি চাকরি করতাম, আমি একটা জব করতাম ওদের জন্য। আমি চাকরি
ওই ওই ছেলের সাথে কি আপনার কখনো কথাবার্তা হয়েছিল বা দেখা হয়েছিল?
না, আমার আমার বাসায় ভাড়া ছিল, আমি সাবলেট একটা ভাড়া দিছিলাম, বুঝছেন? ভাড়া ছিল, কোনো সম্পর্ক না, কোনো আমার সাথে যে কোনো অবৈধ সম্পর্ক তা না। আমি ওই ধরনের মেয়ে না, আমার বাসায় খোঁজ নিতে পারেন আপনারা, ঠিক আছে? আমি আমি এলাম কি জানেন, যদি
আপনার আপনার ছোট মেয়ে এখানে আছে, আপনার ছোট মেয়ে মিডিয়া আমাদের মিডিয়ার সামনে, অনেকগুলো মিডিয়ার সামনে সাক্ষ্য দিচ্ছে যে ওই ছেলে আপনার সাথে আপনাদের বাসায় যেত, আপনার ওর আব্বা না থাকলে কথাবার্তা বলতো, এমন কথা বলছেন আপনার ছোট মেয়ে।
বলতে পারে বাসায় ভাড়া দিছি না, সাবলেট ভাড়া, থাকছে, খাওয়া দাওয়া করছে একসাথে, ওর বাবার সাথে কথা বলছে, ওর বাবা বাই বাই বলছে, তখন কি মার মার দোষ হয়ে গেছে গা, মেয়ের মার দোষ হয়ে গেছে গা?
না, এখন কথা হচ্ছে যে ওই ছেলের সাথে আপনার কোনো সম্পর্ক ছিল না,
না না, আমার কোনো সম্পর্ক ছিল না, আমি যদি সম্পর্ক করতাম তাহলে তো বিয়ে করতাম।
আপনার আপনার মেয়েকে ধর্ষণ আপনার মেয়েকে ধর্ষণ করেছে সেই অভিযোগে সে জেলে ছিল, তাই তো?
হ্যাঁ, ওই দিছে আমার আমার যে হাজবেন্ড দিছে। আর আমার মেয়ের জিজ্ঞেস করবেন যে ছোট মেয়ের, যে আমি আসামি নাকি আমার মেয়ের যদি হয়,
না না, আপনার মেয়ে ধর্ষিত হয়েছে, আপনার মেয়ে আত্মহত্যা করেছে, আপনার মেয়ের মামলায় সে জেলে আছে, এ বিষয়ে আপনি কিছু জানেন না?
যখন ছিল তখন তো তো আইসে পড়ছে, ওই থাকতে আমার হাজবেন্ড থাকতে বের হয়ে পড়ছে।
না, হাজবেন্ড থাকতে বের হয়ে আসুক, আপনার মেয়েকে সে ধর্ষণ করেছে, আপনার হাজবেন্ড থাকতে বের হয়ে এসেছে, এটা এটাতে আপনার একটু মন খারাপ নাই বা প্রতিক্রিয়া নাই?
কেন মন খারাপ থাকবো না? আমি কি এখন আমার কি বাপের বাড়ি জমিদার আছে যে আমি ওই যে কোর্ট মামলা করবো? আমার কি টাকা পয়সা আছে যে আমি তাই মামলা করবো? ওর আছে, ওই করে, ওর টাকা পয়সা আছে করতে পারে, বুঝছেন? আমার তো টাকা পয়সা নেই ভাই, আমি যে আমি টাকা পয়সা দিয়ে মামলা করবো, যেটুকু করতে করছে তো।
মানে আপনার টাকা পয়সা নেই দেখে আপনার মেয়েকে ধর্ষণ করেছে সে বিষয়ে আপনি মামলা করবেন না, তাই তো?
হ্যাঁ, কেন আমি তো দেখি না দর্শন করছি, আমি তো এটা বলতেছি আপনাদের প্রথমে তো প্রথম একটা আপনার দিচ্ছি না, আমাকে বলে না, ভালোবাসছে, দ্বিতীয় তৃতীয় তিন নম্বর বিয়ে করছে আমার হাজবেন্ড, তিন নম্বর ওর শারীরিক সম্পর্ক করছে, সবকিছু হয়েছে, তারপর তো আমাকে বলে নাই।
আপনার মেয়ে আপনাকে বলে নাই?
বলছে মেয়ের সম্পর্ক বলে, আপনি কি বাবা না? আপনার মেয়ের সম্পর্ক করলে আপনাকে বলবে, জানাই বলবে না মার জানাই করবে? এটা তো আপনার একটা জ্ঞানী মানুষ হওয়ার দরকার।
আচ্ছা, আপনার আপনার কথা স্পষ্ট যে আপনার টাকা পয়সা নেই দেখে আপনার মেয়ে যে ধর্ষিতা হয়েছে,
না না, আমার এই কষ্ট না, আপনাকে প্রথমে অ্যান্সার দিচ্ছি আমি যে আমার মেয়ে দর্শন হয়েছিল কিনা আমি জানি না, এটা ওর বাবা জানে, ওর বাবার সামনে বলে হয়েছে, বাবাই
মামলা হয়েছে, মাম আপনার ওই ছেলের বিরুদ্ধে মামলা হয়েছে, ছেলে জেলে গিয়েছে।
ওর বাবা। শুনেন, আমি অফিসে জব করছি, আমি চাকরি করছি, সাধারণ মানুষ আমি, আমি গরিব গরিব মেয়ে, আমি চাকরি করছি আমার মেয়েদের জন্য। আমি আমি জন্ম দিচ্ছি মেয়েদের, আমি চাকরি করে খাওয়াইছি, অফিস করছি, অফিস থেকে আইসা দেখছি মেয়ে বাসায় বা স্কুলে গেছে, বাবার সামনে দর্শন করছে, বাবাই দেখছে, আমি তা দেখি নাই, বাবাই করছে, আমি দেখলে আমি দর্শনে মামলা দিতাম।
দেখি নাই।
মানে আপনি দেখেন নাই, আপনি মেয়ের কাছ থেকে শোনেনও নাই কখনো?
না না, মেয়ে বলে নাই, আমাকে বলছে।
মানে বাবাকে বলেছে কিন্তু আপনাকে বলে নাই।
আর মিথ্যা মামলা দিয়ে শুনেন, বাবা কি করে বলছে, বাবা রেকর্ড করছে, বাবা ভিডিও করছে, বাবা সব বলছে। আমার একদম সরাসরি হয় যখন আমাকে ডিভোর্স দেয়, বুঝছেন, আমাকে বাচ্চা নিয়ে মাইরা পরে রেকর্ডিং করছে। আমাকে বললাম কি ছাইরা দিতাম ওই লোকের, আমি তো মামলা করবো না, আমি খুন করতাম।
আচ্ছা, আপনার আপনার হাজবেন্ডকে যে আপনার হাজবেন্ডকে যে ওই লোক নিয়ে গিয়ে মেরেছে, আবার বন্দি করে রেখেছিল, ওখানে কি আপনি ছিলেন?
না না, আমি ওর সাথেই নেই, আমি ওর সাথেই নেই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করা হবে, ঠিক আছে।
ওর সাথে। শোনেন, আমি হ্যালো,
জি জি বলেন।
আমি বলি শুনেন, আমি ওরে গুণও করে নাই। আমার মেয়ের সাথে যদি ওর সম্পর্ক থাকে ন্যায্য বিচার করা হবে, যদি করা থাকে ওর সাথে।
ন্যায্য বিচার কিভাবে করবেন? আপনার কাছে টাকা নেই, আপনি তো মামলা করবেন না। আপনি বলেছেন যে আমার তো মামলা করার কোনো ইয়ে নেই।
না, আমার তো ওই টপিক নাই ভাই, যে সত্য কথা, আমি যে মামলা করবো, আমি ওই পুলিশ অফিসে, আর আমি তো দেখিও নাই বিচার।
তাহলে আপনি আপনার আপনি মামলা করতে পারবেন না, আপনি মেয়ের পক্ষে দাঁড়াবেন না, আপনি কিভাবে করবেন? ওই ছেলের সাথে আপনার ওই ছেলের সাথে আপনার স্বামী বলছে ওই ছেলের সাথে আপনারও সম্পর্ক ছিল, বিষয়টা খতিয়ে দেখা হবে।
আমার আচ্ছা আপনারা শুনেন, আপনার আপনার
যেহেতু এতগুলো মিডিয়ার সামনে কথা হচ্ছে, আপনার কথা কিন্তু এতগুলো মিডিয়া শুনছে, এগুলো সব লাইভে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা লাইভে যাক, আপনি শুনেন ভালো করে। ওই যে তিন নাম্বার বিয়ে করছে, ওই যে বোন বানাইছে, আমার মেয়ে যে রেপ করলো ওখানে।
আরে বাবা, সে বিয়ে করেছে সেটা পরের ঘটনা, আপনার মেয়ে আত্মহত্যা করলো, আপনার মেয়েকে ধর্ষণ করা হলো, আপনি সেই বিষয়ে অভিযোগ করছেন না, আপনি এসে অভিযোগ করছেন যে সে তিনটা বিয়ে করেছে।
হ্যাঁ
আপনার মেয়ের বিচারটা কে করবে?
মেয়ের বিচার কেমন করবো? কারণ ওই মেয়ে, ওই মহিলা তো লাগাই দিল, ওরে ওই মহিলা তো লাগাই দিল।
মানে আপনার আপনি আপনি হচ্ছে আপনার কথা স্পষ্ট যে আপনি আপনার মেয়ের বিচার চাচ্ছেন না, ঠিক আছে।
আমি বিচার চাচ্ছি, আপনি ওইকে বলিন, আপনি কেন তর্ক করতে যাচ্ছেন? আপনাকে বলছি যে বিচার হবে যদি বাবা দেখে থাকে। বাবা বাবা বলছেন যে ওর বন্দি রাখছে, পরে শাস্তি দিতে, বাবা বলছে না
ওই ছেলে কোথায় আছে? ওই ওই ছেলে কোথায় আছে?
ওইটা ওই ওই ও জানে ভালো করে, আমি জানি না। ওইটার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
মানে আপনি কিছুই জানেন না, আপনার মেয়ের আপনার মেয়ে দুনিয়া ছেড়ে চলে গেল, কিন্তু আপনি মা হিসেবে কিছুই জানেন না।
না, হ্যাঁ না না, ওইটা পোস্টমর্টম করা হয়েছে, প্রমাণ হয়েছে, বাসায় আনছি, শ্বশুর বাড়িতে আনছি, মারি দেওয়া হয়েছে, সব কিছু হয়েছে, কোনো ধর্ষণ মামলার কোনো কিছু নাই।
ঠিক আছে, ওগুলো সব ঠিক আছে, ঠিক আছে, ওগুলো সব বের করা হবে, পোস্ট ম্যাডাম কে করেছে, কিভাবে হয়েছে, এগুলো নিয়ে সব হবে ইনশাল্লাহ।
আর হ্যাঁ, আপনি করেন, আপনি করেন তো ভাই, রাখেন রাখেন, মিডিয়া মিডিয়া বাহার মিডিয়া আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বোন।
আমার স্কুল থেকে তার বাসায় নিয়ে গিয়ে চতুর্থ তলায়।